আজকে আপনাদের সামনে এই সূরার চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। শুরুতে আমরা এই চারটি আয়াতের তরজমা শুনে নেই, তারপরে ইনশাআল্লাহ বিস্তারিত। আজকের তেলাওয়াতকৃত আয়াত দুইশো আটাত্তর, দুইশো উনাশি, দুইশো আশি, দুইশো একাশি, এই চারটি আয়াতে কারিমা। এর মধ্যে দুইশো আটাত্তর নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? বলে না কাকে? ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এবং তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, তাহলে সুদের যেই অবশিষ্ট সুদগুলো রয়েছে এগুলো সব ছেড়ে দাও। এরপরে দুইশো উনাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ وَإِن تُبْتُمْ فَلَكُمْ رُءُوسُ أَمْوَالِكُمْ لَا تَظْلِمُونَ وَلَا تُظْلَمُونَ فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। সুদের ব্যাপারে স্পষ্ট নিদর্শন, স্পষ্ট আয়াত আসার পরে যদি তোমরা এই সুদ থেকে নিবৃত না হও, বিরত না থাকো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল তার সাথে জিহাদের ঘোষণা দিচ্ছেন। ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তবে যদি তোমাদের মধ্য থেকে কেউ তওবা করে নেয় তাহলে তার সম্পদ সম্পদ থেকে মূল যে সম্পদ আছে, সুদ বাদ দিয়ে তার যে মূলধন আছে, মূলধন তারই থাকবে। লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরা নিজেরা কাহারও উপরে জুলুম করিও না এবং তোমাদের কেউ কেউ জুলুম করবে না, তোমরাও জুলুমের শিকার হইও না। এরপরে দুইশো আশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِن كَانَ ذُو عُسْرَةٍ فَنَظِرَةٌ إِلَى مَيْسَرَةٍ وَأَن تَصَدَّقُوا خَيْرٌ لَكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ। وَإِن كَانَ ذُو عُسْرَةٍ فَنَظِرَةٌ إِلَى مَيْسَرَةٍ। তবে কেউ যদি অপারগ হয়ে যায়, ঋণ আদায় করতে যদি কেউ অপারগ হয়ে যায়, তাহলে ফানাজিরাতুন ইলা মাইসারা, নির্দিষ্ট একটা সময়সীমা পর্যন্ত তাকে অবকাশ দাও। ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তবে তোমরা যদি এই ঋণটাকে সদকা করে দাও, এটা তোমাদের জন্য আরো উত্তম হবে, এ বিষয়ে যদি তোমরা জানতে। এরপরে দুইশো একাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেই দিবসে তোমরা সকলেই ফিরে যাবে আল্লাহর কাছে। আমরা সবাই ফিরে যাব কার কাছে? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এরপরে তোমাদের প্রত্যেককেই তোমাদের কর্মফল পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, এবং কাহারও উপরে জুলুম করা হবে, কর্মফল দেওয়ার ক্ষেত্রে কোনো জুলুম করা হবে না। কেন? আমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তার বান্দার উপরে জালেম, কথা বলে না। আল্লাহকে আমাদের উপরে জুলুম করে না, আমরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করি। মোবাইল কেনার পরে দেখবেন মোবাইলের সাথে ক্যাটালগ দেয়, বিভিন্ন জিনিস কেনার পরে ওই জিনিসের সাথে ওই জিনিসটা কিভাবে পরিচালিত করতে হবে, ওই জিনিসটা কিভাবে চালাইতে হবে, এই বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া আছে না? যেটাকে বোঝানোর জন্য মোবাইলের কথাটা বললাম, ক্যামেরার কথা বললাম, যে মোবাইল কেনার পরে মোবাইলের কিভাবে চালাইতে হবে, এটার মধ্যে ব্যাটারির পাওয়ার কতটুকু আছে, এটার মধ্যে ক্যামেরার লেন্স কতটুকু আছে, মেমোরির ধারণ ক্ষমতা কতটুকু আছে, র্যাম কতটুকু আছে, রোম কতটুকু আছে, সব কিছু ওই ক্যাটালগের মধ্যে ছবি আকারে দেওয়া আছে না? কাগজ, প্যাকেটের সাথে একটা কাগজ দেয় না, কাগজের মধ্যে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর যত জিনিস আছে সব জিনিসের মধ্যে সবচাইতে দামি হিসাবে, সবচেয়ে উত্তম হিসাবে মানুষ বানাইছেন। আমাদেরকে বানাইছেন কে?
কথা বলেন, আমাদেরকে বানাইছেন কে? তো আমাদেরকে বানানোর পরে আমাদের পরিচালন পদ্ধতি কেমন হবে, আমাদের দৈনন্দিন জীবন আচার কেমন হবে, আমাদের চালচলন কেমন হবে, এই ব্যাপারেও একটা ক্যাটালগ আছে। এটার নাম হলো কোরআন। এটার নাম হলো কি? বুঝাইতে পারি না আপনাদেরকে। এটার নাম কি? মোবাইলের যদি ক্যাটালগ থাকতে পারে, মানুষের ক্যাটালগ আছে না? এটার নাম কি? এই কোরআন। এই কোরআনের মধ্যে সব দিক নির্দেশনা দেওয়া আছে যে আমাকে কিভাবে চলতে হবে, আমার লেনদেন, উঠা বসা, চলাফেরা, কথাবার্তা, আমল আখলাক কেমন হবে, সব এই কোরআনে আছে না নাই? তো এই বিষয়ে আলোচনা চলতেছে আজকে কয়েক সপ্তাহ যাবৎ, যেটা রমজানের আগে শুরু হয়েছে, সুদের উপরে। কিসের উপরে? কথা বলে না, কিসের উপরে? সুদ আমাদের দেশে আছে না নাই? এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে থাকে। তাঁতিবাজারে আছে বন্ধক, কি নাম আছে? কিছু কিছু এলাকায় আছে পত্তন, কথা বলেন আছে না নাম? আবার শুদ্ধ বাংলা হইল সুদ। শুদ্ধ বাংলা না জানেন না আপনারা মনে হয়, কি লেগে আইছেন আল্লাহ জানে আপনারা, আওয়াজ টাওয়াজ দিয়ে। সুদের আলোচনা চলতেছে। কিসের আলোচনা? মানুষ দৈনন্দিন জীবনে চলাফেরা করবে, বেচা কেনা করবে, লেনদেন করবে, এজন্য অর্থের প্রয়োজন। কিসের প্রয়োজন? কারেন্সি, টাকার প্রয়োজন। এই টাকাটা কিভাবে লেনদেন করতে হয়, এই লেনদেন করতে গিয়ে মানুষ অসৎ উপায় অবলম্বন করে, সেটার নাম হলো সুদ। সেটার নাম হলো সুদ। আর এই সুদকে কোরআনে আল্লাহ তাআলা মানব জাতির জন্য হারাম ঘোষণা করেছেন। সুদকে মানব জাতির জন্য কি ঘোষণা করেছেন? হারাম ঘোষণা করেছেন। এখন কেউ যদি এই হারামকে অস্বীকার করে, হারাম খায়, হারাম গ্রহণ করে, হারামের সাথে তার সম্পৃক্ততা তৈরি হয়, আল্লাহ তাআলা বলতেছেন কেউ যদি এই সুদ থেকে বিরত না হয় তাহলে তার সাথে যুদ্ধ ঘোষণা করা হচ্ছে। কি ঘোষণা করা হইতেছে? পারবেন তো আল্লাহর সাথে? কথা বলেন। বিভিন্ন দেশ আমাদের দেশ দখল করবে, হুমকি ধমকি দিলে তো আমরা এমনি খবর হয়ে যায়। এরপরে যদি আল্লাহ তাআলা বলেন যে যারা সুদ খায় এদের সাথে আল্লাহ যুদ্ধ করবে, তাইলে কি এটা সম্ভব? কথা বলে না, সম্ভব? সম্ভব না। অতএব আমাদেরকে সুদের থেকে বিরত থাকতে হবে। কিসের থেকে বিরত থাকতে হবে? সুদের থেকে। সরকার উনি আমাদেরকে টাকা পয়সা দেয় না, বরঞ্চ আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে। কথা বলে না?
সরকার আমাদেরকে বেতন দেয়, আমাদের ঘরে খাবার পৌঁছায়া দেয় না, আমাদের অর্জনকৃত কামাইকৃত টাকার একটা পার্সেন্ট, একটা অংশ, একটা অঙ্ক আমরা সরকারকে ট্যাক্স হিসাবে দিই। কি বল, দেই না আমরা? এরপরেও আমাদের কোনো কাজ যদি সরকার বিরোধী হয়, দেশ বিরোধী হয়, রাষ্ট্র বিরোধী হয়, তাহলে সরকারি প্রশাসন যেটা আছে, পুলিশ প্রশাসন, আইন প্রশাসন যেটা আছে, এটা আমাদের উপরে আইন প্রয়োগ করে কি করে না? মাঝে মাঝে আমাদেরকে ধইরাও নেওয়া যায়, জেলখানার মধ্যেও নেয়, রিমান্ডেও দেয়, আবার এক সময় ছিল আয়না ঘরেও রাখতো। কথা বলে না, রাখতো না আমাদেরকে? তাইলে সরকার যে আমাদেরকে কিছু দেয় না, বরং আমরা সরকারকে দেই, সেখানে আমরা দুই একটা উল্টা পাল্টা করার পরে যদি আমাদের উপরে এরকম আইন চলে আসে, যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, যেই আল্লাহ আমাদেরকে খাবার দেন, যেই আল্লাহ আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, যেই আল্লাহ আমাদের জন্য আলোর ব্যবস্থা করে দিয়েছেন, রাতের ঘুম সুন্দর হওয়ার জন্য অন্ধকারের ব্যবস্থা করে দিয়েছেন, সেই আল্লাহ বলতেছেন সুদ খাওয়া যাবে না। এখন কেউ যদি সুদ খায়, আল্লাহ ব্যবস্থা নেবে কি নেবে না? কথা বলে না। আল্লাহ ব্যবস্থা নেবে না? তখন নিবে। তো আল্লাহ যদি কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয়, আল্লাহর সাথে পারার ক্ষমতা তার আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, এবং তোমরা যদি বিশ্বাসী হও, ঈমানদার হও, মুমিন হও, মুসলমান হও, তোমাদের কাজ হবে এই ইসলাম আসার আগে যেরকম তোমরা সুদের সাথে সম্পৃক্ত ছিলে, সুদের লেনদেনের মধ্যে তোমাদের কাজ কারবার পরিচালিত হইত, ওই সুদগুলো তোমরা এখন ছেড়ে দিবে। সুদগুলো এখন কি করতে হবে? ছেড়ে দিতে হবে। কিন্তু এই আয়াত তো আজকে নাজিল হয় নাই, নাজিল হইছে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে। কত বছর আগে? এরপরে তো আর নতুন করে বলার দরকার নাই। ওই সাড়ে চোদ্দশো বছর আগে থেকে সুদকে হারাম করে দেওয়া হয়েছে। কেয়ামত পর্যন্ত সুদ হালাল না হারাম? সুদ হালাল না হারাম? এখন কেউ যদি বন্ধক রাখে, কেউ যদি পত্তন রাখে, কেউ যদি পোষানি রাখে, এটা হালাল হবে না হারাম হবে? এটার ক্ষতি যে দিবে সেও ভুগবে, যে নিবে সেও, কথা বলে, যে নিবে সেও ভুগবে। মনে করেন একজনের সুদের টাকা নিয়ে একটা বাড়ি বানাইছে। সুদের টাকা নিয়ে কি বানাইছে? বাড়ি বানাইছে। বাড়িতে রুম আছে চারটা। রুম আছে কয়টা? চারটা রুম আছে না?
এখন যে সুদ নিছে সে কি ওই রুমের মধ্যে যে চারটা রুম আছে বাড়ির মধ্যে, চার রুমেই সে ব্যবহার করে না একটা রুম সে ব্যবহার করে? আরো তিনটা রুম আছে না? এক রুমে হয়তো তার মা থাকে, এক রুমে হয়তো তার সন্তান থাকে, আরেক রুমে হয়তো তার ভাই থাকে বা বোন থাকে, যে কেউ একজনই থাকে। কিন্তু সুদ সে একা খাইলো, সে কি একা নিল? নেওয়ার পরে সে যে এই সুদগুলো তাদের মধ্যে ব্যবহার করলো, এই ব্যবহার করার কারণে যদিও একচেটিয়াভাবে সে এটা নিল, কিন্তু ওই সুদের সাথে এরাও সম্পৃক্ত রয়ে গেল। ঘরের মধ্যে থাকলে যেমন এই বাড়িতেই থাকা হইতেছে, অনুরূপভাবে সুদ নেওয়ার পরে এরা যখন এটা ভক্ষণ করলো, এরা সবাই এটা কি করলো? ভক্ষণ করলো। এরপরে কিয়ামতের মাঠে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই হলে জিম্মাদার, আর তোমাদের প্রত্যেককেই তার জিম্মাদারি সম্পর্কে প্রশ্ন করা হবে। মা জিজ্ঞাসা করবে সন্তানকে যে তুমি যে ঘরে সংসারের জন্য খরচ করো বাবা, এই টাকাটা কোত্থেকে আসে? মা এটা জিজ্ঞাসা করবে সন্তানকে। স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করবে, আপনি যে সংসারের জন্য টাকা পয়সা খরচ করেন এই টাকা কোত্থেকে আনেন? সন্তান তার বাবাকে প্রশ্ন করবে, আপনি সংসারের জন্য টাকা খরচ করেন, কোন পথে আপনি এই উপার্জন করে আমাদের জন্য ব্যয় করতেছেন? যদি না করে তাহলে জিম্মাদারি আদায় হবে। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? সুদ এটা মারাত্মক জিনিস।